আসসালামু আলাইকুম জানাই প্রিয় পরিবারের সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো এবং আনন্দে আছেন এবং আপনাদের সময়গুলো অত্যন্ত ভালো কাটছে। তো বৃষ্টিময় দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারকে সাথে নিয়ে। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে রাঙামাটি হতে ঢাকা পর্যন্ত আমার যাত্রার পরিপূর্ণ অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি এমনভাবে তৈরি করার চেষ্টা করেছি যাতে আপনাদেরও মনে হয় আপনারা আমার সাথে এই পুরো ভ্রমণে রয়েছেন। সমস্ত ভিডিও জুড়ে একটি ভার্চুয়াল জার্নির অভিজ্ঞতা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আমার ভ্রমণ তারিখ ছিল তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। এটি সিরাজগঞ্জ বাস লাভার সোসাইটি এর পঞ্চম ট্যুর ছিল। পঞ্চম ট্যুরটি সিরাজগঞ্জ হতে রাঙামাটি ছিল। আমরা অত্যন্ত সুন্দরভাবে সিরাজগঞ্জ হতে রাঙামাটি পৌঁছেছি। সিরাজগঞ্জ হতে রাঙামাটির প্রথম পর্বর পাশাপাশি রাঙামাটি হতে ঢাকা পর্যন্ত আমার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্যই আমার আজকের এই প্রচেষ্টা। ভিডিওতে আপনারা দেখছেন রাঙামাটির আঁকাবাঁকা পথে অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করে নিয়ে যাচ্ছেন আমাদের সম্মানিত চালক ভুট্টু ভাই। তিনি জেনিন সার্ভিসের তেরো ষোলো নিরানব্বই বাসটি পরিচালনা করে থাকেন। এই বাসটির সাথে তিনি অনেকদিন ধরেই আছেন বিধায় এই বাসটি তার অত্যন্ত কন্ট্রোলিংয়ের মধ্যে চলাচল করছে। বাসটির সাথে পরিপূর্ণ অভিজ্ঞতা আপনারা উপভোগ করুন।
কালকে আজকে সকালে আমরা যাওয়ার সময় যে সামনে যাওয়ার সময় পাইলাম রাঙামাটি সামনে।
মুরব্বি করে মুরব্বি করে।
রাঙামাটি হতে ঢাকা যাত্রার এ পর্যায়ে আমরা রয়েছি কুমিল্লা অংশে। এ অংশে পথ চলায় আমাদের দেখা হয়ে গেল সুপার সনি নন এসি একটি বাসের সাথে। বাসটি কক্সবাজার হতে ঢাকা হয়ে মেহেরপুর গাংনী পর্যন্ত চলাচল করে থাকে। বাসটির বাম্পার ধরে আমাদের চালক ভুট্টু ভাই আমাদেরকে নিয়ে পথ চলা অব্যাহত রেখেছে। ভুট্টু ভাইয়ের বাস চালনা অত্যন্ত সুন্দর। যারা ভুট্টু ভাইয়ের সাথে ভ্রমণ করেছেন এবং জেনিন তেরো ষোলো নিরানব্বই বাসটির সাথে যাত্রা করেছেন তারা ভুট্টু ভাইয়ের ড্রাইভিং দক্ষতা সম্পর্কে অবগত আছেন। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি সবসময় চেষ্টা করে থাকি আপনাদের মতামতের ভিত্তিতে আমার ইউটিউব চ্যানেলটি পরিচালনা করার জন্য। সে চিন্তা থেকেই রাঙামাটি হতে ঢাকার আজকের ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই রাঙামাটি হতে ঢাকার একটি পরিপূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা পাবেন। আমার ইউটিউব চ্যানেলে ঢাকা হতে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ হতে ঢাকা, ঢাকা হতে বগুড়া, ঢাকা হতে নাটোর, নাটোর হতে ঢাকা, ঢাকা হতে সৈয়দপুর, দিনাজপুর হতে ঢাকা, ঢাকা হতে শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ হতে ঢাকা, ঢাকা হতে বরিশাল, বরিশাল হতে ঢাকা ট্রাভেল ব্লগগুলো রয়েছে। আপনারা আমার এই ভিডিওর পাশাপাশি সে ভিডিওগুলোও দেখবেন এবং প্রত্যেকটি ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন, কারণ আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমি আমার ইউটিউব চ্যানেলটিকে পরিচালনা করে থাকি। আপনারা জেনে আনন্দিত হবেন আমার চ্যানেলটি চার হাজার মেম্বারে পরিপূর্ণ হয়েছে। তো চলতে চলতে আমাদের একে ট্রাভেলসের একটি নন এসি বাসের সাথে দেখা হয়ে গেল। বাসটি ইব্রাহিম ভাই আমাদের সাথে একত্রিত হয়ে অত্যন্ত সুন্দরভাবে বাসটি পরিচালনা করছে। আপনারা এখন দেখছেন একে ট্রাভেলস হতে জেনিন সার্ভিসের পথ চলার ভিডিও। দুটি বাসের অসম্ভব সুন্দর পথ চলা আপনাকে মুগ্ধ করবেই।
পথ চলায় আমরা এখন রয়েছি সায়দাবাদ বাস টার্মিনাল এলাকায়, সায়দাবাদ ফ্লাইওভারের টোল প্লাজা অংশের খুবই কাছাকাছি। সায়দাবাদ ফ্লাইওভারের টোল প্লাজা শেষ করে মানিকনগর খিলগাঁও যেয়ে আমি আমার রাঙামাটি হতে ঢাকার যাত্রা শেষ করব। অসংখ্য ধন্যবাদ জানাই জেনিন সার্ভিস কর্তৃপক্ষকে অসম্ভব সুন্দর স্টাফ দ্বারা জেনিন সার্ভিসকে পরিচালিত করার জন্য। তো মানিকনগর অংশে রিল্যাক্স ট্রান্সপোর্টের নন এসি একটি বাসের সাথে আমাদের দেখা হয়ে গেল। বাসটি রাঙামাটি হতে ঢাকার আবদুল্লাপুর পর্যন্ত চলাচল করে থাকে। তার বাম্পার ধরে আমরা খিলগাঁও ফ্লাইওভারের খুব কাছাকাছি অংশে রয়েছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি পরিপূর্ণভাবে দেখার জন্য। রাত দশটায় রওনা দিয়ে ভোর চারটা পঁচিশ মিনিটে আমি খিলগাঁওতে নেমে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।